হু হু করে বাড়ছে নিত্য প্রয়োজনীয় সামগ্রীর দাম। দ্রব্যমূল্য বৃদ্ধির প্রতিবাদে bidhansabha য় ওয়াকআউট বিজেপির। bidhansabha র গেটে অভিনব বিক্ষোভ দেখালো পদ্মশিবির। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর উদ্যোগে প্রতীকী সবজি বিক্রি করা হয়। দশ টাকায় আলু বিক্রি করেন তারা। মূল্যবৃদ্ধির প্রতিবাদে শুক্রবার bidhansabha য় মুলতবি প্রস্তাব পেশ করে বিজেপি। তা নিয়ে আলোচনা চলছিল bidhansabha য়। সেই সময় অধিবেশন কক্ষ থেকে ওয়াকআউট করে গেরুয়া শিবির। গলায় সবজির প্ল্যাকার্ড লাগিয়ে দশ টাকা কেজি দরে আলু বিক্রি করেন শুভেন্দু অধিকারী। প্রতীকী সবজি বিক্রির সময় শুভেন্দু বলেন, কুড়ি একে পাউচ, কুড়ি দুগুণি আলু, তিন কুড়ি টমেটো, পাঁচ কুড়ি ক্যাপসিকাম, সাত কুড়ি রসুন, আট কুড়ি আদা, নয় কুড়ি মটরশুঁটি, কুড়ি দশে মুরগি। বিজেপি বিধায়িকা অগ্নিমিত্রা পলের অভিযোগ, চাষিরা দাম পাচ্ছেন না, অথচ মানুষ বাজারে সবজি কিনতে পারছেন না, কারণ মাঝে ফোড়ারা দালালি করছে। এই কারণেই ফসলের দাম বৃদ্ধি। এই বিক্ষোভের জোরালো বিরোধিতা করেন তৃণমূল নেতা কুণাল ঘোষ। তিনি বলেন, মূল্যবৃদ্ধির খবর জানা মাত্রই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ব্যবস্থা নিয়েছিলেন। এখন বাজারে সবজির দাম অনেকটাই নিয়ন্ত্রণে, তবু প্রচারের জন্য বিরোধীরা এসব নাটক করছে।